স্বর্ণা পাঁচের বিকল্প হিসাবে এবং সেম ক্যাটাগরি ধান 2 সপ্তাহ আগে যদি পাকে, ধান গাছ শক্ত হয়, সহজে হেলে না পড়ে এবং রোগ বালাই পোকামাকড় যদি কম হয়, এমন জাতটি হলে কেমন হয় কৃষক ভাইদের জন্য? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আমন মৌসুমের উত্তরবঙ্গের একটা জনপ্রিয় জাত হচ্ছে স্বর্ণা বা স্বর্ণা ৫। এই স্বর্ণা ৫-এর বিকল্প হিসাবে এবং সেম ক্যাটাগরি ধান 2 সপ্তাহ আগে যদি পাকে, ধান গাছ শক্ত হয়, সহজে হেলে না পড়ে এবং রোগ বালাই পোকামাকড় যদি কম হয়, এমন জাতটি হলে কেমন হয় কৃষক ভাইদের জন্য? এমন একটি জাত ধান গবেষণা ইনস্টিটিউট 2019 সালে জাতীয় বীজ বোর্ড কর্তৃকের মাধ্যমে সারকরণ করেছেন, যার নাম ব্রিধান ৯৩। এই জাতটি বিশেষ বিশেষ কিছু বৈশিষ্ট্য নিয়ে মাঠে এসেছে এবং যে বৈশিষ্ট্যগুলো কৃষকের মন কেড়ে নিতে পারে বলে গবেষকরা মনে করছেন। এর জাত বৈশিষ্ট্য উফশী ধানের সকল জাত বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান। এ ধানটি দেখতে আকার আকৃতি সেম 49 ধানের মতো। এ ধানটি উচ্চতা 117 সেন্টিমিটার, অর্থাৎ স্বর্ণা ৫-এর চাইতে কিছুটা তুলনামূলকভাবে একটু কম। তবে 2 সপ্তাহ আগাম পাকার কারণে, কারণ 2 সপ্তাহ ধান মাঠে থাকলে শেষের সময় দেখা যায় যে ব্যাপক পরিমাণে কারেন্ট পোকা এবং ব্লাস্টের আক্রমণ হয়, সুতরাং যে 2 সপ্তাহ আগে পাকবে। আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ধানটি পাকার সময়ও এর পাতাগুলো গাঢ় সবুজ থাকার কারণে, অর্থাৎ ডিগ পাতা পাকার সময় সবুজ থাকার কারণে এর চিটার পরিমাণ তুলনামূলকভাবে অনেক কম। আমি আবারও বলছি, পাকার সময় ডিগ পাতাগুলো খাড়া, উপরের সর্বোচ্চ পাতাগুলো সবুজ থাকার কারণে ক্লোরোফিল উৎপাদন করতেই থাকে এবং এর নিচের যে ধানগুলো সচরাচর চিটা হয়, এই ধানের সেই চিটাটা কম হয়, ফলনটা তুলনামূলকভাবে বেড়ে যায়। এ ধানের চালে অ্যামাইলোজের পরিমাণ 26.1 এবং প্রোটিন আছে 7.5%। এ ধানটি খাটো, মোটা এবং চাল সাদা। এ ধানের 1000 ধানের ওজন, অর্থাৎ 1000 ধানকে আমরা যদি একক হিসেবে ধরি, 1000 ধানের ওজন 18.95, অর্থাৎ প্রায় 19 গ্রামের মতো। ধানটি আমি আবারও বলছি, স্বর্ণা 5 আর 93 সেম। আপনি ডান হাতে এবং বাম হাতে নিয়ে দুই ধানকে আপনি কম্পেয়ার করতে পারবেন না। তবে হ্যাঁ, স্বর্ণা 5-এর চাইতে আপনার ব্রিধান 93 কিছুটা চকচকে এবং উজ্জ্বল, কিন্তু কালার বা অন্যান্য দিক থেকে একই রকম ক্যাটাগরি। এ ধানের দানার রং লালচে রঙের হয়, এটার বাজার চাহিদা বেশ ভালো।
এই ধানের জীবনকাল স্বর্ণার চাইতে 2 সপ্তাহ আগাম, অর্থাৎ আমরা জানি স্বর্ণা ধানের জীবনকাল কিন্তু 150 দিন, 5 মাসের মতো। আর এই ধানের জীবনকাল 134 দিন, অর্থাৎ 2 সপ্তাহ আগাম পাকার কারণে এটা আমরা নভেম্বরের 15 থেকে ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে ধান কেটে আমরা একটু লেটে, হয়তো একটু লেটে রবি শস্য চাষ করতে পারবো অনায়াসে। ধানে ফলন বেশি, পাশাপাশি খড়েও বেশি ফলন। আমরা গবাদি পশুকে খাওয়ানোর জন্য যেমন খড়ের ব্যাপক একটা চাহিদা আছে, এই ধানটি কিন্তু ব্যাপক খড় দিতেও সক্ষম। সুতরাং এই ধানটি কৃষকের কাছে দিন দিন আমরা আস্তে আস্তে প্রদর্শনী প্রণোদনার মাধ্যমে কৃষকদের উদ্বুদ্ধ করছি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারাও যদি আস্তে আস্তে এই ধানটি অল্প করে কিছু চাষ করে যদি ভালো লাগে আপনি পরবর্তী মৌসুমের জন্য এটি বীজ রেখে দিতে পারেন। এবং অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে নির্দিষ্ট ভালো উৎস থেকে বীজটি ক্রয় করে আপনারা ব্রিধান ৯৩টি চাষ করবেন। আর এ ধানের চাষাবাদের মৌসুম হচ্ছে অন্যান্য চাষাবাদের মৌসুমের মতোই 15 জুন থেকে 15 জুলাইয়ের মধ্যে বীজ বপন করবেন এবং 25 দিন বয়সের চারা রোপণ করলে আমরা 2 থেকে 3টি করে চারা দিলেই যথেষ্ট। যদি 25 দিন বয়সের বেশি চারা হয় তাহলে 3 থেকে 5টি করে প্রতি গুছিতে চারা দিতে হবে। সার সুপারিশ অন্যান্য ধানের মতোই সার সুপারিশ, তবে আমাদের শেষের দিকে এসে আমরা কাইস্থরের পর্যায়ে যদি আমরা প্রতি বিঘাতে 5 কেজি হারে পটাশ ব্যবহার করতে পারি তাহলে আমাদের ফলন তুলনামূলকভাবে বেশি হবে, রোগ বালাই পোকামাকড়ও কম হবে। এবং এটি কর্তন করা যায় নভেম্বরের 15 থেকে নভেম্বরের শেষ সপ্তাহ বা ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে কর্তন করা যায়। এবং সর্বোপরি এর ফলন 20 থেকে 24 মণ প্রতি 33 শতক বিঘাতে, অর্থাৎ 6 থেকে 7 টন পার হেক্টরে। স্বর্ণার বিকল্প হিসাবে সবচাইতে লেটেস্ট এই ধানটি সেম ক্যাটাগরি, স্বর্ণার ক্যাটাগরি ব্রিধান ৯৩ আমরা মাঠে চাষ করে লাভবান হতে পারবো, অবশ্যই হতে পারবো। এবং এটি আপনারা নিজেরাও অল্প কিছু করেও দেখতে পারেন। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।